আজ ছিল মোহিনী একাদশী, তো সকাল থেকে কী কী করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো দেখো, ঘড়িতে বাজে 10:30, আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আবার যেমন পুজোর টাইমে আমি চলে আসি সকাল সকাল, ওরকমই চলে এসেছি। দেখো ঠাকুরকে সাজানো হয়ে গেছে, মানে আমাদের ভগবানকে সাজানো হয়ে গেছে ফুল টুল দিয়ে, মালা পরিয়ে সাজিয়ে দিয়ে। আর যে ফলগুলো আমাদের রাখা ছিল সেই ফলগুলো কেটে ভোগ প্রসাদের জন্য দেওয়া হলো। তারপর দেখো মালা পরাবো বলে মালাটাকে ভালো করে দু তিনটে মালা একসাথে জুড়ে নিয়ে, আমাদের যেহেতু বড় পিকচার, এটা পিকচারে পরিয়ে দিলাম। তারপরে যা যা নিয়ম থাকে ওগুলো করে নিয়েছিলাম। তুলসী পাতা দিলাম ভগবানের চরণে, ফুল টুল দিয়ে আরতি করে নিয়েছিলাম। তারপর তুলসী মঞ্চে আমি যেমন রোজকার মতো জল ঢালি, প্রত্যেক দিন স্নান টান করে সকালে স্নান করে প্রথমেই আমার কাজ থাকে তুলসী মঞ্চে জল ঢালা, যেটা আমার নিত্যদিনের কাজ, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা দেখো আমাদের মন্দিরে শিবলিঙ্গ আছে প্রতিষ্ঠা করা, মালা পরিয়ে জল ঢেলে দিলাম। তারপরে আরেকটা মালা ছিল যেটা উপরে পরিয়ে দিয়েছিলাম। তো যদি কিছু ভুলভাল বলে থাকি তো অবশ্যই তোমরা একটুখানি মানিয়ে নিও। তারপরে দেখো সামনে আর একটা বড় যেটা তুলসী মঞ্চ আছে, সেই তুলসী মঞ্চেও জল ঢালবো। তারপরে যা যা করি আর কি রোজকার মতো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। অত তো আর ভালো করে বলা যায় না, তো দেখে নাও তোমরা। অবশ্যই তোমরা যদি প্রত্যেক দিন পারো, তো যাদের যাদের মনে হবে, সবাইকে বলছি না, যাদের যাদের মনে হবে তুলসী মঞ্চে অবশ্যই জল ঢেলো, দেখবে খুব ভালো লাগবে। তো যাই হোক, এটা আমার হচ্ছে জবের ব্যাগ। দেখো জবের ব্যাগটাও কি সুন্দর দেখতে। তো আমি জব করে নিয়েছিলাম আজকে, যেহেতু বেশি মালা করা হয়নি, তো চেষ্টা করি একাদশীর দিন একটু বেশি মালা করার। তো যাই হোক, খাবার ছিল খেয়ে নিলাম। আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। হরে কৃষ্ণ হরি বল, টাটা।